দেখেন দেখেন এই সিলিং ফ্যানকে জিনে ধরছে। এই জিনে ধরার কারণে ফ্যানটি ঘুরতেছে, কিন্তু capacitor ছাড়াই ঘুরতেছে, যেটা একেবারে অসম্ভব। তো এটা অসম্ভবকে সম্ভব কীভাবে বানানো হলো আপনারা দেখবেন, ভিডিওটা টানাটানি করবেন না। তো শিক্ষার শেষ নাই, শিক্ষার কোনো বয়স নাই। আমার সামনে যে সিলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই সিলিং ফ্যানটি আমার কাছে যে কাস্টমার নিয়ে আসছেন উনি জানিয়েছেন যে ফ্যানটি চলে কিন্তু বাতাস হয় না। তো কেন বাতাস হয় না, এই ফ্যানের প্রবলেমটা কি, এটা আমি এ টু জেড আপনাদের দেখাবো। ভিডিওটা কোনোরকম স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। কোন জিনে ধরছে এই সিলিং ফ্যানকে এবং এই সিলিং ফ্যানের ভিতরে কোথায় জিন ঢুকছে এটা আমি আগে দেখব। তো দেখতে পাচ্ছেন এখানে যে capacitor আছে, নতুন capacitor কাস্টমার কিনে নিয়ে যায় নিজেরাই লাগিয়েছিলেন। প্রথমে ভেবেছিলাম যে ক্যাপাসিটারের কানেকশান হয়তো কাস্টমার উল্টোপাল্টা লাগানোর কারণে ফ্যানে বাতাস হচ্ছে না, কিন্তু capacitor লাগানো দেখি ঠিক আছে। এখন চলেন প্রবলেমটা দেখি আমরা। এখানে চার তারের কানেকশান করা আছে, দুই তারকে এক জায়গা করে কমান করা এবং দুই তার ক্যাপাসিটারে দেওয়া। তো আমি আবারও নতুন করে কানেকশান করে আপনাদের সামনে চেক করব। প্রথমে আমি সিরিজ ল্যাম্প দিয়ে চেক করব এই ফ্যানের যে কয়েলটি আছে এই কয়েলটি ভালো আছে কি নাই, অথবা ফ্যানের কয়েলটি শর্ট হয়ে গেছে কি না। তো দেখতে পাচ্ছেন আমি যখনই চেক করতেছি ফ্যান কিন্তু ঘুরতেছে। এ তো আজব ব্যাপার, capacitor ছাড়াই ফ্যান ঘুরতেছে। তা আমি এখন ফ্যানটি ভালোভাবে ঘুরিয়ে দেখাবো আপনাদের যে আসলে এই ফ্যানের ভিতরে জিন ঢুকছে, তা না হলে capacitor ছাড়া কীভাবে ফ্যানটি চলে। এবং একটি দেখেন কানেকশান আমি অলরেডি বাদ দিয়ে দিয়েছি, স্টার্টিং এবং রানিং। আমি শুধু স্টার্টিংয়ে দিয়েছি কানেকশান, দেখতে পাচ্ছেন দুই তারে কানেকশান করা, এক তারটি ছাড়া আছে। দেখতে পাচ্ছেন ফ্যানটি কিন্তু ঘুরতেছে এবং ভালো স্পিডেই ঘুরতেছে। তো এটি হচ্ছে প্রবলেম, ফ্যান ঘুরতেছে ঠিকই, কিন্তু ফ্যানটা আপনারা যদি একটু খেয়াল করেন, যারা ভালো অভিজ্ঞ টেকনিশিয়ান আছেন তারা বুঝতে পারবেন যে ফ্যানটি উল্টা ঘুরতেছে, আর এই উল্টা ঘোরার কারণেই কিন্তু বাতাস হচ্ছে না। তো এই ফ্যানটি ক্যাপাসিটারের কানেকশান যদি ঘুরিয়ে দেওয়া হয় তাহলে ফ্যান কিন্তু লেফট রাইট যেদিকে হোক ঘোরানো যায়, কিন্তু এটি capacitor ছাড়াই চলতেছে। দেখেন আমি আবারও চালিয়ে দেখাবো আপনাদের, কোনো capacitor নাই। দেখতে পাচ্ছেন কানেকশানটি আমি ঘুরিয়ে দিয়েছি, যে কানেকশানটি প্রথমে বাদ দিয়েছিলাম এখন ওইটা বাদ দিয়ে আবারও নতুন আরেকটি কানেকশানে দিয়েছি, তাও একই রকম ঘুরতেছে। তো আসলে মনে হচ্ছে এই ফ্যান জিনে ধরছে। তো এই জিনে ধরছে, জিন কোথায় ঢুকছে এটা আমি এই ফ্যান খুলে চেক করে দেখব। তো ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো চার তারের কানেকশান, আমি এই সম্পূর্ণ কানেকশানটি আলাদা করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লাল তার এবং সবুজ তার। তো আমি এবারে কানেকশান কিন্তু আলাদা আলাদা করে মাপ দেব। দেখতে পাচ্ছেন স্টার্টিংয়ে কয়েলে কানেকশান পেয়েছে এবং রানিংয়েরও কানেকশান পেয়েছে। কয়েল দুটো ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। এখন এই ফ্যানে কোনো বডি আছে কিনা এটাও আমি চেক করব।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বডি চেক করতেছি, কোথাও কোনো বডি নাই। তার মানে ফ্যানের কয়েলও ভালো আছে, বডিও নাই, সব দিকে পারফেক্ট। তারপরে ফ্যানটি উল্টা ঘুরতেছে এবং capacitor ছাড়াই ঘুরতেছে। তো চলেন এর আসল রহস্য আমরা খুঁজে বের করি। তো এটা খুঁজে বের করার জন্য প্রথমে আমরা এই ফ্যানের বডির যে স্ক্রুগুলো আছে খুলে নিব। তারপরে আমরা দেখব যে আর প্রবলেমটি কোথায় হয়েছে। জিনে ধরা মানে জিন মানে শয়তান। এখন শয়তানের কাজ হচ্ছে সবসময় উল্টা পথে চলা। তো এই ফ্যানেরও প্রবলেমটা তাই। ফ্যানটা যদি সোজা ঘুরতো, capacitor ছাড়াই যদি ফ্যান সোজা ঘুরতো, বাতাস হতো, তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো প্রবলেমই ছিল না। কিন্তু ফ্যানটা ঘুরতেছে capacitor ছাড়া, কিন্তু উল্টা ঘুরতেছে। আর উল্টা ঘোরার কারণে কিন্তু ফ্যানের বাতাসটা নিচে নামতেছে না। তো এটাই হচ্ছে মূল প্রবলেম। তো এটি কিভাবে হলো, কোথার থেকে হলো এই প্রবলেমটি? এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, কীভাবে রিপেয়ার করবেন, মেরামত করবেন, এটাই এই ভিডিও দিয়ে শিখতে পারবেন। প্রথমে ফ্যান খোলার জন্য এরকম তিনটে বোল্ট নিতে হবে। তো তিনটে বোল্ট লাগিয়ে এরকম আস্তে আস্তে হাতুড় দিয়ে বাড়ি দিবেন। আলহামদুলিল্লাহ ফ্যানটি খুলে গেছে কোনো রকম কোনো সমস্যা ছাড়াই, দেখতে পাচ্ছেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে স্যার ফ্যান খোলার সময় ফ্যান ভেঙে গেছে, অথবা ফ্যান সেট করার সময় ফ্যানটি ফেটে যায়, ভেঙে যায়। তো এই ধরনের প্রবলেম আসলে আপনারা কি করবেন? দেখেন এর ভিতরে অনেকগুলো চেলা, এই চেলাগুলো কোথা থেকে গেছে আমি জানি না, তবে অনেকগুলো চেলা পেয়েছি আমি, যেগুলো হিটের কারণে মরে গেছে। দেখেন এখান থেকে কয়েলটি একেবারে ফ্রেশ দেখা যাচ্ছে। এখন এটাকে আমি উপরের যে প্লেটটি আছে এটি খুলব, খুলে সম্পূর্ণ কয়েলটা বের করব। আসলে এর জিনটা কোথায় আছে খুঁজে বের করতে হবে। ফ্যান খোলারও একটা সিস্টেম আছে, সেট করারও একটা সিস্টেম আছে। সিস্টেম অনুযায়ী কাজ করবেন, কোনো সমস্যা হবে না। তো আমি এই নিচের এই প্লেটটা খোলার জন্য এখানে ব্যানা ব্যবহার করব। আর্মিচারের যে ছিদ্রগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটি মূলত বেয়ারিং খোলার সুবিধার জন্যই এটা দেওয়া। তো আমরা এই ছিদ্র দিয়ে ব্যানা ঢুকিয়ে আস্তে আস্তে করে বাড়ি দিব। মনে রাখবেন এই ব্যানাটি স্লিপ করে যেন ফ্যানের এই বডিতে না লাগে, তাহলে বডিটি ভেঙে যাবে। বিয়ারিংয়ের উপরে এই ব্যানাটি বাঁধাতে হবে, তারপরে আস্তে আস্তে করে বাড়ি দিতে হবে। দেখতে পাচ্ছেন এই বডিটা খুলে গেছে। এখন এই প্যাচ আমি ঘুরিয়ে এটাকে বের করে নেব। অনেকে অনেক কায়দা দিয়ে খুলতে চান, কিন্তু অনেক সময় দেখা যায় ফ্যানটি ভেঙে যায়, খুলতে পারেন না। তাই সঠিক নিয়মে কাজ করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। দেখেন এখান থেকেও কিন্তু কয়েলটি একেবারে ফ্রেশ দেখা যাচ্ছে, কোথাও জ্বলে পুড়ে যায়নি, কেটে যায়নি, একেবারে ফ্রেশ। কিন্তু জিন এখানেই আছে, তাই এই জিনটাকে খুঁজে বের করতে হবে। আমি এই কানেকশানের যে লিড কানেকশানের তারগুলো আছে এগুলো সম্পূর্ণ কেটে বের করে দিচ্ছি, কারণ এখানেই জিন আছে। আপনারা এখনই দেখতে পারবেন জিনটি কীভাবে ঢুকছে এবং কোথায় থেকে এই প্রবলেমটি আসতেছে।
তো এই কানেকশানগুলো আমি আলাদা করে নিচ্ছি। আলাদা করে এখন এই কানেকশানগুলো যে স্লিপিং টিউবগুলো আছে এগুলো বের করে নিব। মূলত ডাইরেক্ট এর লিড কানেকশানটি আমি বের করে আবারও সিরিজ লাইন দিয়ে মাপবো যে জিন কোথায় থেকে প্রবলেম করতেছে। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইন্টারেস্টিং শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যেন সবার আগে ভিডিওটা আপনি পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন আমি এই লিড কানেকশানগুলো খুলে বের করে নিচ্ছি। এখনই দেখতে পারবেন জিন কোথা থেকে প্রবলেমটি করতেছে। এর পুরাতন যে ওয়্যারগুলো আছে আমি এগুলো ছাড়িয়ে বের করে একেবারে নতুন করে বের করে নিচ্ছি। তারপরে আমি চেক করব আবারও সিরিজ ল্যাম্প দিয়ে। এই ধরনের প্রবলেম হলে কীভাবে আপনারা কাজ করবেন এইগুলা ভালো করে খেয়াল করেন, আপনারাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক টেকনিশিয়ান ভাই আছেন ঘাবড়ে যান যে কয়েল তো ভালো দেখা যাচ্ছে, ফ্যান কেন উল্টা ঘুরতেছে, কি করে রিপেয়ার করব। ঘাবড়ানোর কিছু নাই। দেখেন আজকে আপনাদের নতুন একটি অভিজ্ঞতা হতে চলেছে। এখানে দেখেন কয়েলগুলো সবই ফ্রেশ দেখা যাচ্ছে, কিন্তু জিন যেখানে আছে আমি দেখতে পেরেছি, দেখেন এখানেই জিন আছে। এখন যদি আমি এখানে সিরিজ ল্যাম্প দিয়ে চেক করি তাহলে কিন্তু জিন দেখতে পারবেন। দেখেন এই যে এখানে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু একটি অলরেডি কয়েল কেটেও গেছে, তারপরেও কিন্তু ফ্যান ঘুরতেছিল এবং এখনও কানেকশন পাবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ। দেখেন আমি এখানে একটি সিরিজ ল্যাম্প নিয়েছি, কয়েলের একটি তার কাটা, কানেকশন পাওয়ার কথা না, তারপরেও পাচ্ছে। তো এটি বাইরের কয়েল। এখন আমি যে কয়েলটি কাটা সেই কয়েলটি আমি মেপে দেখব ভিতরের কয়েল। তো দেখতে পাচ্ছেন ভিতরের কয়েলে আমি কিন্তু কানেকশন দিচ্ছি। তো ভিতরের কয়েলটি মাপার সময় আপনারা খেয়াল করবেন যে জিন যেখানে আছে ওখানে আপনারা দেখতে পাবেন। দেখেন কীভাবে স্পার্ক করতেছে ওখানে, তার কিন্তু কয়েলের তার কাটা, তারপরেও কানেকশন পাচ্ছে। আমি একটু জুম করে আপনাদের দেখাই এখানে জিন কীভাবে দেখা যাচ্ছে। দেখেন দেখতে পাচ্ছেন এখানে জিনটি কিন্তু দেখা যাচ্ছে। এটাই মূলত জিন। এটি হচ্ছে এই কয়েলের কারণেই রিয়াকশন একটি ম্যাগনেটিং তৈরি হচ্ছিল, যার কারণে ফ্যানটা উল্টো সাথে ঘুরতেছিল। উল্টো রিয়াকশন হলেও উল্টোই চলবে, এটাই স্বাভাবিক। তো capacitor কাজ এই ভিতরে যে কয়েলটি আছে এই রিয়াকশন ম্যাগনেটিং কারণেই কিন্তু capacitor কাজ করতেছিল, স্টার্টিংয়ের কাজ করতেছিল, স্টার্ট দিয়ে দিচ্ছিল ফ্যান, এই জন্য ফ্যানটি ঘুরতেছিল অটোমেটিক।
তো আমি এখানে আগে ভালো করে পরিষ্কার করে নিব। এই ধরনের প্রবলেম আসলে আগে এই জায়গাটা ভালো করে ঘষে নেবেন, ঘষে পরিষ্কার করে এখানে সোল্ডারিং করে দিতে হবে। তো আমি এখানে সোল্ডারিং করে দিচ্ছি। এখানে যেহেতু স্পার্ক করতেছে এবং এখানে রিয়াকশান তৈরি হচ্ছে, রিয়াকশান ম্যাগনেটিংয়ের কারণে ফ্যানটি অটোমেটিক উল্টো ঘুরতেছে। তো আপনি এখানে নতুন capacitor লাগালেও ফ্যানটি উল্টাই ঘুরবে, আপনি কানেকশান যেভাবেই করেন উল্টাই ঘুরবে। তো আমি এখানে ভালো করে সোল্ডারিং করে দিয়েছি। তো এই কয়েলটি স্বাভাবিকই থাকবে, এই কয়েলটি কোথাও শর্ট হবে না এটি সোল্ডারিং করে দেওয়ার কারণে।
আবারও সিরিজ ল্যাম্প দিয়ে চেক করে নিচ্ছি যে কোনো প্রবলেম আছে কিনা। দেখেন কোনো প্রবলেম নাই, এখন কোনো স্পার্ক নাই এবং কোনো বডি নাই। অবশ্যই ceiling fan কাজ করার সময় দেখে নেবেন যে বডি আছে কিনা। তো এখানে এই কয়েলে কোনো বডি নাই। তো কয়েলটি এখন পারফেক্ট। এখন আমরা লিড কানেকশন বের করব নতুন তার দিয়ে। তার দেওয়ার সময় আপনারা অবশ্যই দুই কালারের তার ব্যবহার করবেন। এখানে দুই কালারের তার এই জন্য ব্যবহার করা হয় যে আপনি বুঝতে পারবেন সহজে কোন কালারের তার কোন কয়েলে দেওয়া। এই ভিতরের কয়েলে যদি আমি ব্লু কালারের তার দিই তাহলে আমার মনে থাকবে যে ভিতরের কয়েল ব্লু কালারের তার। তো এখানে আমি ব্লু কালার এবং সবুজ তার কালারের দুটো তার নিয়েছি। তো আপনারা যে কোনো কালারের নিতে পারেন, কালো, লাল, সাদা, ব্লু, কিন্তু দুই কালারের তার ব্যবহার করবেন। যে কোনো এক কালারের তার ভিতরে কয়েলে দিবেন আর বাইরের কয়েলে যে কোনো এক কালারের তার দিবেন, তাহলে বুঝতে পারবেন যে তার দেখে বুঝতে পারবেন আপনারা যে এই তারটি ভিতরের কয়েলের নাকি বাইরের কয়েলের কানেকশন। তো আমি এই তারের যে উপরে ইনসুলেশনটি আছে ঘষে ভালো করে উঠিয়ে নিয়েছি, না হলে এটা ঢালাই ধরবে না, সোল্ডারিংয়ে প্রবলেম হবে। তো এভাবে ভালো করে পরিষ্কার করে ইনসুলেশন উঠিয়ে নেবেন। এবং আমি যেভাবে এখানে টিউব ব্যবহার করতেছি আপনারা এভাবে টিউব দিয়ে নেবেন। টিউব দিয়ে নিলেই শর্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন যে আসলে ফ্যানটি সোজা ঘুরবে কিনা এবং এই ফ্যানটি capacitor ছাড়া চলে নাকি capacitor দেওয়ার পরে চলে, এটি আপনারা দেখতে পারবেন। তো আমি এই কানেকশানগুলো করে দিচ্ছি। তারগুলো ভালোভাবে এখানে পেঁচিয়ে দিতে হবে যেন লুজ কানেকশান না হয়। তারগুলো কানেকশান করা হয়ে গেলে এখানে আবারও সোল্ডারিং করে দিব যেন কোনোভাবেই লুজ কানেকশান না হয়। লুজ কানেকশান হলেই এখান থেকে স্পার্ক করবে আর পুড়ে যেতে পারে, সেজন্য এখানে ভালো করে সোল্ডারিং করে দিতে হবে।
এসব কাজ করার জন্য যে জিনিসের প্রয়োজন হবে, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তাদের বলছি, প্রথমে যে জিনিসটা প্রয়োজন হবে সেটি হচ্ছে ধৈর্য। ধৈর্য সহকারে কাজগুলো করবেন এবং সময় নিয়ে কাজ করবেন, কাজগুলো অবশ্যই ভালো হবে। আপনারা ব্যস্ত হবেন না, তাড়াহুড়ো করবেন না।
একটা ভুল একটা ভুল করলে এই ভুলের কারণে অনেক প্রবলেম হতে পারে, এজন্য কোনো রকম কোনো ভুল করা যাবে না। ইলেকট্রিকের কাজে, কারেন্টের কাজে কোনো ভুল করলে চলবে না, সাথে সাথে জ্বলে পুড়ে যেতে পারে ভুলের কারণে। তাই ভেবে চিন্তে কাজ করবেন এবং বুঝে শুনে কাজ করার চেষ্টা করবেন। তা আমি এখানে সোল্ডারিং করে দিচ্ছি ভালো করে। সোল্ডারিং করে দিলে এখানে লুজ হওয়ার সম্ভাবনা থাকে না, সেজন্য সোল্ডারিং করে দিতে হয়। এবং এখানে যে জয়েন্টটা হচ্ছে, এই জয়েন্টটাকে আবার ঢাকার জন্য এই টিউব ব্যবহার করা হয়। সোল্ডারিং করা হয়ে গেলে এই যে বাড়তি অংশগুলো আছে তারের, এটা কেটে দিতে হবে সুন্দর করে কেটে, তারপরে এই জয়েন্টটাকে ঢাকার জন্য এই টিউবটাকে টেনে দিতে হবে। আমি যেভাবে দিচ্ছি ঠিক সেমভাবে আপনারা কাজ করবেন।
এখানে খেয়াল করেন, দেখেন কীভাবে জয়েন্টগুলো ঢেকে দিয়েছি আমি। এভাবে কাজ করার পরে এখানে যেখানে আমরা সোল্ডারিং করেছিলাম, যে কয়েলে স্পার্ক হচ্ছিল, ওখানে একটু পেপার দিয়ে এটাকে ভালো করে বেঁধে দিতে হবে। এই লিড কানেকশানের যে তারগুলো আছে এগুলো এলোমেলো যেন না থাকে, সেজন্য এটাকে ভালো করে সুন্দর করে বেঁধে দিতে হবে। তো আমি এখানে কটন সুতো দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছি। অনেক টেকনিশিয়ান ভাই আছেন এখানে টাই ব্যবহার করেন, প্লাস্টিকের টাই। তো প্লাস্টিকের টাই আমি রেকমেন্ড করব না, কারণ প্লাস্টিকের টাই হিট লাগার পরে অনেক সময় দেখা যাচ্ছে নিজে নিজে কেটে যায়, পরে কালেকশানের তারগুলো লুজ হয়ে যায়, এরপরে কালেকশানের থেকে স্পার্ক করে একটি প্রবলেম হতে পারে। সেজন্য এখানে টাই ব্যবহার করা যাবে না, এখানে এই কটন সুতা দিয়ে বেঁধে দিবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। তা আমি এখানে ভালো করে বেঁধে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। লিড কানেকশানের তার ভালো করে বেঁধে দিলে তারগুলো কোথাও নড়াচড়া করে না, সেটিংয়ের সময় কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে না। এই ফ্যানের কয়েলটি যখন সেট করা হবে, এই তারগুলো যদি এলোমেলো থাকে, যদি ভালো করে আপনারা বাঁধতে না পারেন, তাহলে তারগুলো আবারও লুজ হয়ে যায় এবং টান টুন লেগে এই লিড কানেকশান ছিঁড়ে যেতে পারে। সেজন্য এখানে ভালো করে বেঁধে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন তার যখন বাঁধা হয়ে যাবে তখন এই উপরের থেকে টান দিয়ে এটাকে সমান করে নিতে হবে। চারটে তারই আমি সমান করে নিচ্ছি। দেখেন আমাদের কয়েলের কাজ যেটা প্রবলেম ছিল সেটি প্রবলেমটি ঠিক হয়ে গেছে। এখন এখন শুধু আমাদের সেট করতে হবে। তো সেট করার আগে আমি আবারও সিজলেম দিয়ে চেক করে দেখাবো আপনাদের যে আগের যে প্রবলেমটি ছিল স্পার্কিংয়ের প্রবলেম, এটি ঠিক হয়েছে কিনা এবং কোনো কানেকশানে প্রবলেম আছে কিনা এটি অবশ্যই চেক করে নেবেন ফ্যান ফিটিং করার আগে। অনেক টেকনিশিয়ান ভাই আসেন যে জোড়াতালি দিয়ে কাজ করেন, ফ্যান সেট করার পরে দেখা যাচ্ছে কানেকশান আবার ডিসকানেক্ট হয়ে গেছে, পাচ্ছে না, আবারও ফ্যান খুলতে হয়। তো ফ্যান খোলার আগে আপনারা বারবার এটা চেক করে নেবেন। এখন এর রিয়াকশান ম্যাগনেটিং যেটা আগে হচ্ছিল সেটা হচ্ছে কিনা আমি চেক করব। তা আমি এখানে লোহার যে কোনো জিনিস দিয়ে আপনারা চেক করতে পারেন। আমি আমার হাতে থাকা এই শোন দিয়ে চেক করে দিচ্ছি। দেখেন ম্যাগনেট হচ্ছে ভালো, কিন্তু কোনো রিয়াকশান ম্যাগনেট হচ্ছে না। দেখেন
তো এখন এটি সেট করার উপযুক্ত। এখন আমি বডিটি সেট করে দেব। আর অল্প সময়ের মধ্যেই ফ্যানের বডিটি সেট করে আমি আপনাদের চালিয়ে দেখাবো ফ্যানের স্পিড, এবং আগে যে ফ্যানটি যেদিকে ঘুরতেছিল এখন সেদিকে ঘুরতেছে কি উল্টো ঘুরতেছে, সব কিছু দেখতে পারবেন। তো ফ্যানের বডি সেট করার জন্য এই উপরে এই কাঠের একটি টুকরা দিয়ে অবশ্যই বাড়ি দিয়ে বডিটা বসিয়ে নিতে হবে। অনেকে ডাইরেক্ট হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে বডিটা বসানোর চেষ্টা করেন, তখন বডিটা ভেঙে যায়, ফেটে যায়। এটি করা যাবে না। আপনারা একটি কাঠের টুকরো রেখে হাতুড়িতে বাড়ি দিবেন এবং বিয়ারিংয়ের যত সময় না বসে এরকম বসিয়ে নিতে হবে বাড়ি দিয়ে। তো কয়েলটি বসে গেছে। এখন আমি এই কয়েলের উপরে যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের যে প্যাচ আছে, প্যাচের সাথে এটাকে আগে টাইট করে নিতে হবে এবং এর যে লকগুলো থাকে এই লকগুলো করে নিতে হবে।
এখানে যে নাটটা আছে এই নাটটাকে অবশ্যই ভালোভাবে টাইট দিবেন এবং এই নাটটি টাইট দেওয়া হয়ে গেলে উপরে যে লক থাকে এই লকটি লাগিয়ে দিবেন। এরপরে এই বডিতে যে দাগ দেওয়া আছে এই দাগে দাগে মিলিয়ে বডিটা সেট করতে হবে। ফ্যান খোলার সময় যে দাগ দিবেন এই দাগে দাগে আবারও বডি সেট করে নিবে। তো বডি সেট করার জন্য আমি তিনটা বোল্ট আবারও লাগিয়ে নিচ্ছি। বোল্টের যে নাটগুলো আছে নাটগুলো সমানভাবে টাইট দিবেন, অল্প অল্প করে ঘুরায় ঘুরায় সব নাট সমানভাবে টাইট দিয়ে হাত দিয়ে এরকম চাপ দিলেই লেগে যাবে বডি। দেখতে পাচ্ছেন বডিটি লেগে গেছে। এরপরে এই বোল্টটি খুলে এর যে অরিজিনাল স্ক্রুপ আছে এই স্ক্রুপটি লাগিয়ে দিতে হবে। তো আমি স্ক্রুপটি লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সহজ। এই কাজগুলো যদি আপনারা একটু ব্রেন খাটায়, টেকনিক খাটায় যদি কাজগুলো করেন তাহলে ফ্যানগুলো ভাঙার সম্ভাবনা থাকবে না। উল্টোপাল্টা অনেকে বাড়ি ধরিয়ে দিয়ে ফ্যান সেট করতে যান, তখন দেখা যাচ্ছে ফ্যানটি ভেঙে যায় বা ফেটে যায়। এই ধরনের কাজ করা যাবে না। তা আমি উপর থেকে একটু বাড়ি দিয়ে বসিয়ে নিচ্ছি, এটা একটু ইজি করে নিচ্ছি। দেখেন একেবারে ইজি হয়ে গেছে। এখন আমি আবারও চেক করব সিরিলেম দিয়ে যে এটি সেট করার সময় কোনো প্রবলেম হয়েছে কিনা কানেকশানে। কোথাও কোনো প্রবলেম নাই, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা কানেকশান করব। আমি ব্লু তার এবং সবুজ তারকে কমন করে দিয়েছি এবং ব্লু আর সবুজ একটি ক্যাপাসিটারের সাথে কানেকশান করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি সিরিজ ল্যাম্পে ফ্যানটাকে চালিয়ে দেখব। দেখতে পাচ্ছেন উল্টা সোজা যেদিক ঘোরাচ্ছি আমি সেদিকে ঘুরতেছে। দেখেন দুই দিকে এখন ফ্যানটি চলতেছে। তা আমি এখন এটা ডাইরেক্টলি চালিয়ে দেখব। দেখেন capacitor দিয়ে এখন চলতেছে ফ্যান এবং ফ্যানের স্পিডটাও অনেকখানি বেড়ে গেছে এবং ফ্যানটা সোজা চলতেছে। আগে এদিকে ঘুরতো, এখন এদিকে ঘুরতেছে। তো এখন আমি যদি কানেকশান ঘুরিয়ে দিই তাহলে আবারও কানেকশানটি ফ্যানটি উল্টো ঘুরবে। তো এখন ফ্যান যেহেতু আমাদের সোজা চলতেছে সেহেতু আমরা কানেকশান করে তারটি উপর থেকে বের করে নিব।
তা আমি এখানে সুন্দর করে টেপিং করে দিচ্ছি। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, তা না হলে অনেক লম্বা ভিডিও হয়ে যায়, আপনারাও দেখতে দেখতে বোর হয়ে যান।
এই তারের কানেকশন করা হয়ে গেলে তারটি ভিতর থেকে ঢুকিয়ে উপর থেকে বের করে নিতে হবে এভাবে। তা আমি উপর থেকে বের করে নিচ্ছি কানেকশানের তার। এখন আমি আবারও ফ্যানটি চেক করে দেখাবো আপনাদের। তা আমি এগুলো সেট করে নিচ্ছি এবং capacitor অবশ্যই আপনারা কোনো কিছু দিয়ে জাম দিয়ে নেবেন। এখানে রবার থাকে, যদি রবার না থাকে যে কোনো জিনিস দিয়ে জাম দিয়ে নেবেন। তো এখানে দুটো কানেকশান বেরিয়েছে, আমি এখানে প্লাস মাইনাস মানে ফেজ আর নিউট্রাল জুড়ে দিচ্ছি, দিয়ে এখন আমি ফ্যানটি চালাবো সিরিজ ল্যাম্পে। দেখতে পাচ্ছেন সিরিজের লাইন দেওয়ার সাথে ফ্যানটি চলতেছে এবং সোজা চলতেছে। এখন আগে ঘুরতেছিল উল্টো, এখন সোজা ঘুরতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখাবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।